আমার হাজবেন্ড মেয়েদেরকে ধরে আর ছাড়ে।
আমি দেখতেছি তুমি অন্যায় করতেছো।
আবার আঙুল উঁচু করবে, একদম মেরে ফেলবো।
আমি দেখতেছি তুমি।
নাজনীন আক্তার হ্যাপি, যিনি এখন আমাতুল্লাহ নামে পরিচিত, সম্প্রতি তার স্বামী মুফতি মোহাম্মদ তালহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন, তালহা তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন, একাধিক নারীর সঙ্গে সম্পর্ক রেখেছেন এবং তাকে তালাক না দিয়ে জিম্মি করে রেখেছেন। হ্যাপি জানান, তালহার ৯টি বিয়ের মধ্যে ৩টি কাগজপত্র তার কাছে রয়েছে, বাকি ৬টি মৌখিকভাবে সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, তালহা তাকে মোবাইল চার্জারের তার দিয়ে মারধর করেছেন, যার ফলে তিনি রক্তাক্ত হয়েছেন এবং তার সন্তান এই দৃশ্য দেখে কেঁদে উঠেছে। হ্যাপি অভিযোগ করেছেন, তালহা তাকে ৮ বছর ধরে ভরণ পোষণ দেননি এবং সন্তানের দায়িত্ব পালন করেননি। তিনি বলেন, তালহা জুমার নামাজেও অংশ নেন না। এই সম্পর্কে বাসার দারোয়ানকে জিজ্ঞাসা করলে সত্যতা জানা যাবে। হ্যাপি আরও জানান, তিনি সন্তানের মুখের দিকে তাকিয়ে ধৈর্য ধরে সংসার করার চেষ্টা করেছেন, কিন্তু তালহার নির্যাতন সহ্য করতে না পেরে এখন তালাক চাইছেন। তবে তালহা তাকে তালাক না দিয়ে বিভিন্ন অজুহাতে বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। হ্যাপি তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, আমি অসংখ্যবার পোস্ট করে আপনাকে উল্লেখ করে বলছি, আপনি আমাকে সুন্দর করে তালাক দিয়ে দিন, আমি সংসার করতে চাই না। আপনি পেঁচিয়ে তাল গাছটা আমার করে রেখে দেন, মানুষের সামনে বলেন তালাক দিব, এরপর এক একটা কাহিনী করে তাল একটা ঝুলিয়ে রাখেন, তালাক দেন না। আপনি আমাকে সরাসরি তালাক দিয়ে দিন, জোর করে কি মানুষকে আটকে রাখা যায়? এই পরিস্থিতিতে হ্যাপি আইনি সহায়তা চেয়েছেন এবং তার স্বামীর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছেন। তিনি বলেন, আমি যতগুলো পোস্ট করেছি সবগুলো প্রমাণসহ কথা বলেছি, ভিডিও দিয়েছি। আরও ভণ্ড তালা প্রমাণ ছাড়া আমার পরিবার সম্পর্কে এবং আমার সম্পর্কে যে সমস্ত কথাবার্তাগুলো বলেছে তার জন্য মানহানি মামলার জন্য প্রস্তুত থাকুন ইনশাল্লাহ।